ছাওয়াটা ভালো ডাক্তার দেখে নিয়ে যাবেন না? হ্যাঁ, কয়দিন থেকে খালি ওষুধ আনি দেন খায়, ওষুধ আনি দেন খায়, ও জ্বর কমে না। অঙ্কি কি জ্বর কমে নাকি মানছি? ডাক্তার দেখাবেন না ভালো ডাক্তার?
আর ওষুধ খাবার হচ্ছে।
ওইলে ওষুধ ওই খালি জ্বরের ওষুধ কয়া খালি আনি দিলে হবে নাকি? কত ধরনের জ্বর বেরিয়েছে এলা জানেন?
জ্বরের ওষুধ না প্যারাসিটামলে?
হ্যাঁ, প্যারাসিটামল খাইতে খাইতে দুর্বল হয়ে যাক আর ওদিকে কি হয়েছে। কেমন মানছি তোমরা? মোর ক্ষেত্রে অমন করেন করেন, ছাওয়াটার ক্ষেত্রে অমন করে ধরছেন নাকি? কজনটা ভালো ডাক্তার দেখেন নিয়ে যাও, শোনে না।
আরে ওষুধগুলো আনা হয়েছে, খাওক না, খায়া দেয়া তারপরে দেখা যাক, যদি না হয় ভাল তারপরে দেখা যাবে, চিন্তা ভাবনা করা যাবে।
ওষুধ ওগুলো ওষুধ দিয়ে খাইয়া ভালো হবে না? কয়দিন হইলে আজকে? পাঁচ ছয় দিন হয়ে গেলে আজকে। খালি ওইলেই ওষুধ যাইয়া কয়া কয়া আনে, ওইলেই ওষুধ যাইয়া কয়া কয়া আনে। মোর ক্ষেত্রে অমন করে করে, খাওয়াটার ক্ষেত্রেও অমন।
আর খাওক না ওষুধ, ওষুধ তো ওষুধ না,
আরে খাওয়া মানুষরা বোঝেন না,
খাইলে ভালো হবে, খাইলে ভালো, খাওয়ান ঠিক মতো টাইম মতো, তাহলে ঠিক ভালো হবে।
এইটার ক্ষেত্রে কিপটেমি মারেন নাকি?
না টাইম মতো খাওয়ান না নাকি কাজ জানে।
হ্যাঁ, আর মোর ঘরত দশ মিনিট টাইম মতো খোয়াং না।
হ্যাঁ, সকালে ওষুধ খান, রাত্রি রাত্রি ওষুধ খান, তারপরের দিন।
বাহ, তোমাকে মোক মেন্টাল মনে করছে, পাগল মনে করছেন নাকি?
তোমার পাগল নাকি?
তোমার থেকে মুই বেশি দায়িত্ববান খাওয়ার প্রতি, বুঝছেন? বেশি ভাব মারায়। এলা ও মোর ঘরত দোষ চাপে দিয়ে থুল, মুই ওষুধ ভাত খুব ভালো করে খোয়াং না।
ওষুধগুলো ঠিক মতো খোয়ান কয়দিন দেখো, না হলে তো পরে দেখা যাবে না।
দেখাটা কোন দিন যাবে? কয়দিন থেকে কম দেখাটা দেখা যাবে, দেখা যাবে কন।
ওষুধগুলো খাওয়ান না, ওষুধগুলো না খাওয়ালে হবে নাকি?
বড় মাসির ক্ষেত্রে অমন হয়, ছ মাসির ক্ষেত্রে কি অমন হয় নাকি?
আরে বড় মানুষ সব অসুখ তো অসুখে ঠিকই আছে, ওষুধগুলো খোয়ান যে আনা হয়েছে ফার্মেসি থেকে।
অসুখ তো অসুখে, তা ওষুধগুলো কি খোয়াবা হচ্ছে না নাকি? দোকান যায় ওষুধ ধরিয়ে এসে, দোকান যায় ওষুধ ধরিয়ে এসে, কি জ্বর হচ্ছে না হয়।
আর ওষুধগুলো ভালো ঔষধ, মুই যেটা যেমন ভালো ওষুধ দিছে, যেটা জানো মুই।
তোমার না সবে ভালো ওষুধ দেয়, ডাক্তারটা দেখাইলে পয়সা বেশি নেকবে না।
তা
কিপটেমি ছাড়া কিপটেমি মারাটা তো অভ্যাস যায় না না।
আর পয়সা পয়সা মোর কি পয়সার অভাব নাকি?
ইয়ে
খালি পয়সার অভাব নাই, খালি টাকার অভাব থাকে, পয়সার তো কোনো অভাব নাই
মুই তো দেখো না কোনোদিনও পাইছে তোর
না।
টাকা আছে তোমার, ওইটা কথা না হয়, টাকা পয়সা ব্যাপারটা আলাদা। ছাওয়াটা ভাল ডাক্তার দেখান, ছাওয়া মানছি কবার পায় না, বুঝির পায় না, অত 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 কিপটেমি মারেন, অত কিপটেমি মারেন কে?
আর কিপটামির কি হয়েছে ওটি পাগলি?
মোর ক্ষেত্রে তো অমন করে না। ওই ওই ওষুধ কিনিয়ে আনি কিনি দেন, ওই ওষুধ আনি কিনি দেন খুয়ান।
ওরে কিপটামির কি হয়েছে?
কিপটেমির কি হচ্ছে?
বেশি তো আছে করেন, বেশি করেন, ঠিক অসুখ হলে হওয়ার সময় তো নক্ত হয়, সারাটা তো দেরি লাগে নাকি?
দেরি লাগলে অত দেরি লাগে নাকি? জ্বরটা নামিয়ে ধরছে না, তাহলে ভাল ডাক্তার দেখালে কি হয়?
যে কোনো জিনিস হওয়ার সময় জেলায় সেলাই হয়, আর সারিবার সময় লাগে, সময় লাগে। ওই
ডিওমের জ্ঞান খান ছাড়াও।
তোমার যে কন্যা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরলে ঠিক হবে,
ঠিক হবে, কি হবে ঠিক হবে, ভালো ডাক্তার রক্ত পরীক্ষা করা হয় না, কি জ্বর হচ্ছে না হয় ওটা কি তোমরা জানেন না মুই জানো?
ভালো হবে। আরে দুদিন দুদিন যাও না, পরে রক্ত পরীক্ষা করা যাবে।
দুই তিন দিন যাও, দুই তিন দিন আছে, কয়দিন হয়?
রক্ত পরীক্ষা
পাঁচ ছয় দিন হয় আগে।
আর দুদিন যাও।
আর দুদিন যাও, আর দশ দিন যাও, ন্যালসে পড়বে খাওয়াটা, তারপরে ডাক্তার দেখাইস। একটা ভালো ডাক্তারও দেখার পায় না, লেকচার তো খুব মারে,
কি লেকচার মারুম
লেকচার মারে
কইতে কইতে না অবাস্তব কথাগুলো এখন, সেই অবাস্তব কথা কোন কইতে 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 অবাস্তব কথা কোন তোমা।
তো অবাস্তব না, ওই বাস্তব কথাই কম, বেশি ভাব মারায়। ডাক্তারখানা নিয়ে যাবে, ওইটা পায় না, নিবে পায় না, না নিবি না,
আর ডাক্তার তো আর ডাক্তার তো ওষুধগুলো আনা হয়েছে, ওষুধগুলো শেষ হোক না, খায়া কোর্সটা শেষ হোক। কোর্স একটা যে কোনো জিনিসের কোর্স আছে তো, ওই কোর্সটা শেষ হোক।
ওইটা কিসের একটা কোর্স?
যে কোনো ওষুধের কোর্স আছে একটা, ওই কোর্সটা শেষ না হলে অসুখ সারে?
আজকে তো ডাক্তার দেখা নিয়ে না যান না, রান্না বান্না সব বন্ধ করে দিই, ভালো ডাক্তার দেখা লাগবে, ভাব মারেন না।
রান্না বান্না খালি তোমার উল্টে পাল্টে কথা, খানিক
উল্টো পাল্টি কথা, উল্টো পাল্টি কথা মোর,
খানিক বুঝো, খানিক বুঝো,
মুই বুঝি পাইম না,
বুঝবেন না কিছু না, কি ভাই না বুঝি পারে।
মুই পাইম না বুঝিবার, বেশি ভাব মারা, ভাল ডাক্তার একটা দেখের পায় না,
ভাল ডাক্তার কি হয়েছে, কি খারাপ ডাক্তার আছে, নাহলে হসপিটাল নিয়ে যাবো ভালা।
নিতে পারবেন না।
আর ওষুধগুলো শেষ হোক না,
শেষ হোক, ওষুধ শেষ হোক। ওই না ওষুধ তোর তোমার প্যারাসিটামল নাই, আর কি ঔষধ
ওষুধগুলো আরো কি কি বান দিয়েছে, তিন ধরনের ওষুধ আছে দেখেন না,
আছে? তিন ধরনের ঔষধ, ওই প্যারাসিটামল না আর ওই গ্যাসের বড়ি, আর কি আছে? কিছুই নেই আর।
আর কি আছে, তিন ধরনের ওষুধ দেখলুম মই।
হুম, আছে তিন ধরনের না পাঁচ ধরনের ঔষধ আছে। ভাল ডাক্তার কয়দিন থেকে কোয়াচুন খালি নিয়ে যাও, নিয়ে আসে গেছে খাওয়াটা, কথা করবে না, খাবার পায় না, কিচ্ছু খায় না, জ্ঞান নাই, একটা মানবতা জ্ঞান নাই। বিয়ে সারাদিনের নামে রাত্রি আসবে বাড়ি,
আর ঠিক আছে, ওষুধগুলো শেষ হোক পরে নিয়ে যাবো, ঠিক আছে
নিয়ে গেলে যাও, না গেলে মোর দেখার দরকার নাই, মুই নিয়ে যাই, একলাই নিয়ে যাম।
শশাঙ্গে,
হ্যাঁ শশাঙে মোর একলা খাওয়া মুই নিয়ে যাম, বিয়ে করার আগে মরদ ছিল না, খাওয়ার যত্ন করা খাবে।
ঠিক আছে।